তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ের তেরো পৃষ্ঠার সমাধান। এই যে দ্বিতীয় অধ্যায় আছে, আমরা সবাই মানুষ, মিলেমিশে থাকা। এই যে চিত্রগুলো দেওয়া আছে অনেক ধরনের, আর এই যে দুই হাজার পঁচিশ সালের বই। তো আমরা এই ক নং ছকটি পূরণ করে দেখাবো। তো ক নং ছকে বলেছে যে ছবিগুলো পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের ভিন্নতা নিচের ঘরে লিখি। তো এই যে যে সমাজের ভিন্ন ধর্মের মানুষজন আছে, এদের ভিন্নতা আমরা এই ঘরগুলোতে লিখব। এখানে আছে বিভিন্ন পেশার মানুষ। তো এই যে কত রকম আছে, এই যে বিভিন্ন পেশার মানুষ, আমরা এখান থেকে এই কি কি পেশার মানুষ আছে তা এই ঘরটাতে লিখব। এবং এখানে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ কারা আছে সেই জিনিসগুলো খুঁজে বের করে এখানে লিখব। বিভিন্ন ধর্মের মানুষ কারা আছে, এই যে কোন কোন ধর্মের, আমরা সেগুলা এই ঘরে লিখব। এবং এখানে লিখব বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ কারা এর মধ্যে আমরা তা খুঁজে বের করে লিখব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেল নিয়ে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো আমরা লিখব, যেহেতু এতটুকু ঘর, এর মধ্যে বিভিন্ন পেশার মানুষ এতটুকু জায়গার মধ্যে লেখা সম্ভব নয়, তাই আমি খাতায় সেম টু সেম একটি ছক এঁকে রেখেছি, সেই ছকটি এখন পূরণ করব। দেখা যাক। এই যে ছকটি এঁকে রেখেছি, যেমন এখানে আছে বিভিন্ন পেশার মানুষ, আমরা লিখেছি বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। এই যেখানে চারটি ঘর আছে, এক দুই তিন চার, আমরাও এক দুই তিন চারটি ঘরে লিখেছি। এখন এর মধ্যে প্রথমে লিখব বিভিন্ন পেশার মানুষ কারা। তো আমরা বিভিন্ন পেশার মানুষ কারা লিখব। বিভিন্ন পেশার মানুষ আমরা ওই যে আগের এখান থেকে দেখেছি বিভিন্ন পেশার মানুষগুলা, তো খুঁজে বের করে আমরা এখানে লিখব। কি লিখব? কৃষক, করি পেট স কৃষক। তারপরে কি লিখব? কৃষকের পরে আমরা এই যে আমরা দেখেছি কৃষক, তারপরে কি আছে মৎস্যজীবী। তাহলে আমরা এখন লিখব মৎস্যজীবী। তাহলে এখানে লিখব মৎস্যজীবী। ম খণ্ডত দন্তের স বর্গের জয় দীর্ঘি বয় দীর্ঘি, মৎস্যজীবী। তো মৎস্যজীবীর পর আমরা কি লিখব? এই যে মৎস্যজীবীর পর কি আছে? ডাক্তার, সুইপারও আছে, তো আমরা এখানে সুইপার লিখতে পারি। সুইপার, দন্তের রসু রসই সুই পয়েকের পার আর সুইপার। এখন সুইপার পর কি আছে? ডাক্তার।
তাহলে এখন আমরা এখানে লিখব ডাক্তার, দেখে দা দেখে ডা কয় তয়কারে তা র ডাক্তার। এখন ডাক্তারের পর আমরা দেখব চিত্রে কি আছে। ডাক্তারের পর আছে শিক্ষক। এখন আমরা এখানে লিখব শিক্ষক, তালব শয়রসি ক্ষীয় ক শিক্ষক। এখন দেখব শিক্ষকের পরে কি আছে। শিক্ষকের পরে কি আছে? রিক্সা চালক। এই যে রয় রশ্মি ক রিক তালব রিক্সা চালক, চকে চা ল ক চালক, রিক্সা চালক। তো এখন আমাদের কমপ্লিট যে সমাজের বিভিন্ন পেশার মানুষ আমরা কমপ্লিট করছি। এখন আছে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ। এই যে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ আমরা এখানে লিখব। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ কি আছে? মারমা, চাকমা, তো এগুলো আমরা এখন লিখব। এই যে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ, এখানে লিখবো আমরা মারমা, ম আকারে মা র ম আকারে মা, মারমা। চাকমা, চকে চা কচাক ম আকারে মা, চাকমা। দন্তের সয়কে সা ও সাউ তো একারে তা ল সাঁওতাল। তারপর লিখব খাইন, খয়কারে খা রস্যই দন্ত না খাইন। তারপর লিখব খয়কারে খা দন্তের সয় দীর্ঘ খাসি। তারপর লিখব মণিপুরি, ম মধ্যে নয় রস্যি পয় রস্যু রয় দীর্ঘি মণিপুরি। এখন আমরা এখানে লিখব বিভিন্ন ধর্মের মানুষ। এই যেখানে আছে বিভিন্ন ধর্মাবলম্বী জনগোষ্ঠী। তো বিভিন্ন ধর্ম ধর্মের মানুষ কারা আছে? মুসলমান, এই যে মুসলমান, তারপর আছে কি হিন্দু, বৌদ্ধ, তারপর আছে খ্রিস্টান। তাহলে আমরা এখন এটা লিখব। এখন বিভিন্ন ধর্মের মানুষ আমরা লিখব। প্রথমে দেখেছিলাম মুসলমান, চিত্রে দেখা আছে, তাহলে আমরা প্রথমে মুসলমান লিখব। ময়রস্যু দন্তের স ল ময়াকার দন্তের ন মুসলমান। এরপরে কি লিখব? হিন্দু। তারপরে দেখা ছিল হিন্দু, হিন্দুর ছবি দেওয়া ছিল, এখন লিখবো হিন্দু। হয়রসি দন্তের নয় দরস্য হিন্দু। তারপরে কি ছিল? বৌদ্ধদের ছবি দেওয়া ছিল, এখন বৌদ্ধ লিখবো। বৌকার দয় ধয় বৌদ্ধদের, এই যে বৌদ্ধদের ছবি দেওয়া ছিল, এখন দেওয়া আছে কি খ্রিস্টান। তাহলে আমরা এখন কি লিখবো এখানে? বৌদ্ধের পর লিখবো খ্রিস্টান। ক্ষয় রস্যি পেট মধ্যে ছয় টয় আকার দন্তের নয় খ্রিস্টান। এখন এখানে লিখবো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। এই যেখানে দেওয়া আছে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ কারা, তোমরা এখানে লিখবো তাহলে আমরা এখানে লিখব প্রথমে অন্ধ, সর্বাদন্ত নয় ধয় অন্ধ। তারপর লিখব পঙ্গু, প উময় গয় রস্যু পঙ্গু। তারপরে পঙ্গুর পরে কি লিখবো? মানসিক ভারসাম্যহীন, মানসিক দন্তের স্বরসিক মানসিক ভারসাম্য, ভয়াকার রভার দন্তের শয় আকার ময়জফলা ভারসাম্যহীন, হয় দীর্ঘি দন্তহীন মানুষ, মায়াকা দন্তে নয় রস্যু পেট মানুষ। তো আমাদের ছকটি কমপ্লিট, স্ক্রিনশট দিয়ে নাও। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।